আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আপু, ভালো আছি মোটামুটি। আচ্ছা আপু, আপনার নাম, ঠিকানা এবং বয়সটা বলুন।
আমার নাম শেফালি, বয়স তিরিশ, আমার দেশের বাড়ি ঝিনাইদহ।
প্রিয় দর্শক, এই যে আপুকে দেখতে পারতেছেন হাতে টাকা, এ আপু যাকে বিয়ে করবে তাকে সাড়ে তিন লাখ টাকা সে বাসর ঘরে ওনাকে মানে গিফট করবে, উপহার হিসাবে দিবে। আর উনি বলতেছে ওনার কাবিন নামা যাই যে কয় টাকায় হোক না কেন, উনি কাবিন নামা নিয়ে ভয় পায় না। তো ওনার দোতলা বাড়ি আছে এবং পনেরো শতাংশ জমি আছে। ওনার ফ্যামিলিতে কে কে আছে ওটা জানবো। তার আগে আমার একটা কথা, সেটা হলো আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অনেকে আমাদের সাথে ফোন দিয়ে ডিস্টার্ব করেন, অযথা কেউ ডিস্টার্ব করবেন না। আর যদি আপুকে কারো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন ফোনের মাধ্যমে। আর আমাদের অফিসিয়ালভাবে পাঁচজন লোক যাবে আপুর বাড়িতে, সেই জায়গায় আপনাদের কিছু যাতায়াত খরচের জন্য কিছু টাকা পয়সা আর কি দিতে হবে, সেটাই আর কি। তারপর আপনাদের সাথে যোগাযোগ করে আমাদের অফিসিয়াল মাধ্যমে বিয়ে শাদী দেওয়া হবে। আচ্ছা আপু, আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলিতে আমরা দুই বোনই আছি, আমার বাপ নেই, আমার মা আছে।
আপনার মা আছে, দুই বোন। আপনার বড় বোনের কি বিয়ে হয়ে গেছে?
জি, আমার বড় বোনের বিয়ে হয়ে গেছে, আমি ছোট।
আপনি ছোট।
জি।
আপনার বোন জামাই কি করে?
আমার বোন আমার ব্যবসা করে।
ব্যবসা করে। যাই হোক, মোটামুটি ভালোই। তা আপু, এই যে আপনার হাতে টাকাগুলি আপনি বলতেছেন আপনার স্বামীকে আপনি বাসর করে দিবেন, আপনি আমাদের সাথে শেয়ার করছেন। আর আরেকটা বিষয় হলো, আপনি মা সবসময় চিন্তা করে যে আপনার বিয়ে হয় না, বিয়ে হয় না, তা আপনার মায়ের কথা কেন শোনেন না?
আমি আমার মার কথা কেন শুনি না? এই যে টাকা, এখানে সাড়ে তিন লাখ টাকা আছে, আমার পনেরো শতাংশ জায়গা আছে, আমার দোতলা বাড়ি আছে, কিন্তু আমার বড় বোন তো বিয়ে হয়ে গেছে। এখন এই টাকা, এই বাড়ি, এই জায়গা সব আমার। তা আমার মা আমাকে বলে যে তোর তো বয়স হচ্ছে, তুই বিয়ে কর, বিয়ে কর। তা আমি রাজি হই না। কেন রাজি হই না? যে আমি চাই যে আমার একটা ভালো সঙ্গী হোক, আমার একটা ভালো সঙ্গী হোক। তা আমার মা কয়, তুই ভালো ভালো করিস তো তুই ভালো পাবি, আমি হয়তো জীবনে তোর বিয়েও দেখে যেতে পারবো না, নাতি গুলো দেখতে পারবো না। তখন আমি বললাম, মা তুমি কেন চিন্তা করো, দেখবা আমার কপালে খুব ভালো একটা ছেলে আসবে, তুমি আমার বিয়ে দেখে আমার ছেলে মেয়ে দেখে তুমি মরতে পারবে, তুমি শুধু একটু দোয়া করো। আর আমিও চাই যে আমি একটা অসহায় হোক, গরিব হোক, এরকম একটা ছেলে আমি চাই যারা নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ইসলাম নিয়ে থাকে, এরকম একটা আমি ছেলে চাই। এই যে আমার সাড়ে তিন লাখ টাকা, আমি বিয়ে করে তার বাসর ঘরে আমি টাকা দেবো।
এছাড়া কি আপু আপনার কোনো টাকা পয়সা আছে?
হ্যাঁ, আমার অনেক টাকা আছে, আমার বললাম না পনেরো শতাংশ জমি আছে, আমার দোতলা বাড়ি আছে, সেটাও আমি তার নামে দিয়ে দেবো।
আচ্ছা আপু, আপনি যে কথাটা বললেন শুনে খুব ভালো লাগলো। শুধু আপনি ভালো ভালো বলতেছেন, ভালো ছেলে চাচ্ছেন, অনেক সময় তো আপনার দেখা গেছে খারাপ ছেলেকেও ভালো বানানো যায়।
জি।
তা আপনি একটা খারাপ ছেলে একটা বিয়ে করেন, বিয়ে করে ভালো বানান, তাহলে তো আরও ইসলামের দৃষ্টিতে আরও আপনি খুব ভালো হবেন।
না, আমি খারাপ ছেলেকে বিয়ে ভালো করবো এটা তো ভালো নাও হতে পারে। দেখা যায় টাকা লেগে সে আমাকে বিয়ে করলো, বিয়ে করার পর সে ভালো থেকে খারাপ হয়ে যেতে পারে, কিন্তু আমি তো এইভাবে আমি চাই না। আমি চাই সে আমাকে নিয়ে, আমি যে টাকাটা দেবো ওই টাকাটা নিয়ে সে ভবিষ্যৎ করুক, সে ভালো একটা ব্যবসা করুক, সে আমার আমার নিয়ে মন ভাত খায়, তাতেই আমি শান্তি থাকবো। আমি এরকম একটা ছেলে।
আচ্ছা আপু, আমি আপনাকে কিন্তু এই কথাটি এমনিতেই বললাম যে দেখি আপনি কি বলেন। তা আসলে আপনার চিন্তা ধারণা খুব ভালো এবং খুব সুন্দর। তাই আমরাও দশটা ছেলে দেখে একটা ছেলের সাথে আপনাকে বিয়ে দিব যাচাই বাছাই করে, কারণ আপনি অনেক কষ্ট করে অনেক ধৈর্য ধরে এই পর্যন্ত আসছেন। ইনশাআল্লাহ আপনার জীবনসঙ্গী খুব ভালোই হবে আশা করি। তাই আপনি যে কথাগুলি বললেন, যদি আপনার কথা শোনা যদি কারো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনি পাবেন। আর যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।